বাবারে, কোমরটা গাঁড় হয়ে গেল। ও বাড়া, এই বয়সে হয় নাকি? কই গো গিন্নি, কই গেলে? একটু হ্যান্ডেলটা মেরে দেবে এসো, পুরো পিছিটা টনটন করছে। না, এইরকম ভাবে করলে হবে না দেখছি।
বাবা, ও বাবা,
কি হয়েছে বৌমা, ডাকছো কেন?
বলছি বাবা, আমার জন্য একটা বিয়ার এনে দিন তো।
কি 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 বললে তুমি? কি আনবো?
আরে বাবা, ওটা একটা বিয়ার, মানে মাথায় দেওয়া শ্যাম্পুর নাম।
ও, ওটা শ্যাম্পু, মানে আমি তো অন্য কিছুই ভাবছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি দোকান দিয়ে নিয়ে আসছি, তুমি যাও।
আচ্ছা বাবা ঠিক আছে।
কি রে বাল, ওইভাবে বোতলের দিকে তাকিয়ে কি ভাবছিস? দেখছি না রে, ভাবছি ওরা দিন দিন তোর বোতলে মাল তো কমেই যাচ্ছে, কিন্তু মালের দাম তো কমছে না। ভালোই তো শুরু করেছিস। হ্যাঁ বাল, এক ছিপি খেলেই তো তোর তার কেটে যায়, আবার তো হিসেব কিসের? হ্যাঁ ও বাড়া, বেশি কথা বলিস না, আমি লাউড়া সব বুঝি। তুই বাড়া মাল আলাদা করে ঢেলে বিক্রি করিস, ওই জন্য বোতলে মাল কম থাকে, আমাকে বোকাচোদা বানাবি? হ্যাঁ তুই তো আছিস এক চোদ না বাড়া, মাতাল চোদা, বেশি কথা বলিস না বুঝলি তো, তা না হলে এই বোতল মুখের বদলে গাঁড়ে ঢুকিয়ে দেবো তোর। চুপচাপ বাড়ি যা। কি বললি লাউড়া? ধুর বেড়া। এই নে বাড়া তোর বাংলা, খাবোই না বালের মাল।
কিরে ঢ্যামনা, দে দুটো বাংলা বোতল দে, পল্টু এসে টাকা দিয়ে দেবে।
বালের ছেলে মাল খাবে।
মরে গেলাম রে, মরে দিল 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 রে।
লেওড়া, এই শান্তির ছেলেদের জন্য পাড়ার লোকের ঘুম উড়ে গেছে। বালগুলো ক্লাবে বসে শুধু মাল খাবে আর লোকের বউ এসে লটর পটর করবে। বাড়া, তোদের এই দোকান থেকে কোনো রকম মাল দেওয়া হবে না, বেরো ওখান থেকে।
সালা খানকির ছেলে ঝন্টু, দা তোর গাড় ভাঙছি। ওরে ওরে ওরে, মালাটা দিল রে আমার গাড়টা মেরে।
শুয়োরের বাচ্চা ঝন্টু, তুই আমার দোকানে এসে ঝগড়া করলি, আমার খদ্দেরকে মারলি, হারাম দাদা, তোরা ছাটা ভাঙবই গুদমারানি।
তাহলে দেখতে দেখতে বর্ষাকাল চলে আসলো। লেওড়া, বর্ষাকালে মাল খাওয়ার মজাটাই আলাদা। কি যে মজা হচ্ছে না, কি বলবো তোকে।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, কিন্তু জিনিসপত্রের যা দাম, চাট কিনতে কিনতে তো গাড়মারা হয়ে গেল। ওদের বাল সব নষ্টের গোড়া এই দোকানদারগুলো, চোদনাগুলো জিনিসপত্রের দাম বাড়িয়েই যাচ্ছে।
আরে অত চাপ নিচ্ছিস কেন? তোর বউয়ের থেকে টাকা চাইবি, এখন তো মাসে 1000 টাকা করে পাচ্ছে, বাড়া গলা ভরে মাল গিলবি।
হ্যাঁ বাড়া, হ্যাঁ ঠিকই বলেছিস, বউয়ের পুরো গাড় মেরে দিতে হবে।
হ্যাঁ তবে না তো কি, আমি তো ওটাই করব।
কি রে ল্যাংচা, তোর মুখটা ওরম বাংলা পাঁচের মতো লাগছে কেন? আর বলো না পল্টুদা, ওই শান্তির ছেলে ঝন্টুর সাথে ঝামেলা হয়ে গেল।
কেন বাড়া? হ্যাঁ, কিসের ঝামেলা?
শালা চোদ না, আমি দোকানে গেলাম দুটো বাংলা আনতে, জানো পল্টুদা, ঝন্টু আমার পিছন থেকে লাথি মেরে আমায় ফেলে দিল আর বললো যে আমাকে এখান থেকে নাকি মাল দেবে না। কি তোকে মেরেছে? বোকাচোদা গাঁড় ভেঙে দিলি না কেন? বাড়া বাল, ঝন্টু আবার শুরু করেছে, বাল বেটার পোঁত মারতেই হবে।
হ্যাঁ ল্যাওড়া, ঠিকই বলেছিস, একদিন মালটাকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে ফেলে পোঁত মেরে দিয়ে আসবো।
ল্যাওড়া আমাকেও বলিস, আমিও মারবো। না আমি একটু উঠি বুঝলি, আমাকে একটু বাড়ি যেতে হবে।
হ্যাঁ বাড়া, আমাকেও বাড়ি যেতে হবে, বাবা প্রচুর ক্যালক্যাল করছে বাড়িতে।
ল্যাওড়া আমি কি করবো তাহলে এখানে একা একা?
তুই বাড়া ঝুমাবদির কথা ভাব, আর এখানে বসে হ্যান্ডেল মার একটু।
হ্যাঁ বাড়া তুই তাই কর বুঝলি, আমি তো ভাবছিলাম একটু মাল নিয়ে এসে খাবো, কিন্তু একটা কাজ মনে পড়ে গেছে, সেটা করতেই হবে।
এ বাড়া ল্যাংচা, তুই চ বল আমার সাথে চ, বাবা না হলে আমার মাথা চিবিয়ে খাবে একা পেলে।
যা বাড়া ল্যাংচা তুই যা, পরে সবাই ক্লাবে আসিস। আচ্ছা ঠিক আছে পল্টুদা।
না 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 না, তুমি আমাকে কি পেয়েছো বলো তো? মন্দিরে ঘন্টা নাকি যে যখন খুশি বাজাবে?
হ্যাঁ বাঁচাবো।
বড় বাল আমার, বউ আছে বউয়ের মতো থাকবা, বুঝলে তো? বাড়া তোমাকে এখানে থাকতে দিচ্ছি, তোমার বাপের ভাগ্য ভালো, আবার বেশি মারাচ্ছে।
দেখো আমি ওসব কিছু জানি না, তুমি কালকে আমার মাকে 1000 টাকা দিয়ে আসবা। যদি তুমি না দাও তাহলে তোমার কপালে খুব খারাপই আছে, তোমার গায়ে লাথি মেরে জানলা দিয়ে বাইরে ফেলে দেবো।
হ্যাঁ ল্যাবড়া, তুই ভয় কাকে দেখাচ্ছিস? চুলে মুঠি ধরে মাথা দেয়ালে ঠুকে দেবো, সব ক্যালক্যাল বেরিয়ে যাবে। আমার নাম ফুটো, সেটা ভুলে যাস না।
কাল সকালে যদি না গেছো এই বালের ফুটোকে ফাটিয়ে রেখে দেবো একবারে, আমি বলে দিলাম, দেখে নিও।
চুপ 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 চুপ। বাড়া বালের জীবন, ভেবেছিলাম ঝুমা বৌদির চপ মেরে সুখে থাকবো, ল্যাবড়া আমার জীবনে গামড়া হয়ে গেল। এ ভগবান, তুমি এমন কেন করলে? এখন পকেটে 20 কেনার টাকা নেই, আর বউ বলে কিনা 1000 টাকা দিয়ে আসতে, এখন কি রাস্তায় আমি প্যান্ট খুলে দাঁড়াবো নাকি? ল্যাবড়া কেউ আমার কষ্ট বোঝে না, সব কটা শুয়োরের বাচ্চা এক একটা, কেউ আমার বোঝে না।
ফুটো, এ ফুটো, কোথায় গেলি রে?
এই কোন শান্তির ছেলে রে?
এ কাকু ফুটো কোথায়? ওকে একটু ডাকুন না।
ও ল্যাওড়া ঘরে নেই, শ্বশুর বাড়ি গেছে। তুই বেশি না মারিয়ে তুই তোর বাড়ি যা।
এই মেরেছে, ফুটো নেই, খুব দরকার ছিল যে ওর সাথে।
ল্যাওড়া বলছি তো ও ঘরে নেই, এবার তোর দরকার কি আমার গায়ে ঢোকাবি নাকি?
বাবা ল্যাংচা, তুমি এখন যাও, ফুটো এখন নেই।
কিন্তু কাকিমা, ও যে আমার থেকে 1000 টাকা চাইলো কাল রাতে শ্বশুর বাড়ি যাবে বলে।
মানে শুয়োরের বাচ্চা তোর থেকে টাকা চাইলো?
বাল অত কিছু জানি না, ও চাইলো তাই আমি দিতে এসেছিলাম, ও যখন নেই তাহলে গেলাম আমি।
এটা কি হলো? তোমার ছেলে এই শান্তির ছেলে থেকে টাকা ধার চেয়েছে কেন?
আমি কি করে জানবো?
ল্যাওড়া তুমি সব জানো, তুই পাকা ঢামনা মাল বুঝলে। বালের ছেলে আদৌ গেল কি বা গেল না তাই বা কে জানে।
হ্যাঁ দূর বেড়া, টাকা নেবে ল্যাওড়া শ্বশুর, পোদ মেরে দেবো। আমি জামাই, আমাকে কোথায় টাকা দেবে তা না, বলে আমার থেকে টাকা চাই। গুদমানি আমার সাথে চুদুর বুদুর। এ মাল ছাড়া আছে কি?
এই মেরেছে ফুটো তো বাড়া এখানে। এ কি ফুটো, তুই এখানে?
দূর বেড়া, কে রে বল?
এই গান মারিয়েছে, এ তো পুরো লোড হয়ে গেছে। বলছি ভাই, আমি ল্যাংচা ল্যাংচা ফুটো, শ্বশুর বাড়ি যাবি না?
ভাই ল্যাংচা তুই এসছিস? ভালো শ্বশুর গান মারি শালা, আমার থেকে টাকা চাই, আমি কোথায় টাকা পাবো বল? এমনকি দেয়াল ধরবো নাকি?
আরে ফুটো তুই চিন্তা করিস না, চ আমি টাকা দেবো, তুই পরে আমাকে টাকাটা দিয়ে দিস, ঠিক আছে? এখন চ দুজন মিলে যাই তোর শ্বশুর বাড়ি।
হ্যাঁ বাড়া, তুই সত্যি বলছিস ভাই?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ চ।
এ ভাই ডাক ডাক বলে শ্বশুরকে ডাক।
ফুটো বাড়া সোজা হয়ে একটু দাঁড়া, তো শ্বশুর বাড়ি চলে এসেছি। তবে হ্যাঁ, তোর শ্বশুর বাড়িটা কিন্তু হেভি।
লেবড়া বালের শ্বশুর, সামনে এলেই বুঝবি ওটা শ্বশুর না অসুর। ডাক বাড়া বালের শ্বশুরকে।
কাকু, ও কাকু, কেউ আছেন বাড়িতে?
এ কে রে লেবড়া? আরে বাবা বাবা বাবা, এটা আমাদের জামাই বাবা। আর আমাদের ফুটো জামাই চলে এসেছে গো, ফুটো গেঞ্জি পরে। কোথায় গেলে? এসো জামাই এসো, ভেতরে এসো। দেখলি বাড়া, দেখলি বালের ছিনালি দেখলি? বলে কিনা আমার ফুটো গেঞ্জি, সালা মালটাকে কেলিয়ে ওর গাঁড়ে ফুটো জাম করে দেবো বালের শ্বশুর।
আচ্ছা ফুটো ছাড় না ভাই, চ ভেতরে চ, ডাকছে।
কি হলো, তুমি বাইরে যাবে না? বসে বসে কি ভাবছো বলো তো?
কিছু না, ফুটো শেষকালে ওই বালের ছেলেগুলোর কাছ থেকে টাকা ধার চাইলো শ্বশুর বাড়ি যাবে বলে। আমাকে একবার বলতে তো পারতো নাকি?
আরে তুমি অত চিন্তা করছো কেন? ওরা বন্ধু হিসেবে সাহায্য করতে এসেছিল।
না গো গিন্নি না, তুমি ছেলেগুলোর মতলব ভালো না, তুমি এখন বুঝতে পারছো না, পরে ঠিক টের পাবে দেখবে।
এ কি ফুটো বাবা, তুমি ওরকম হেলে দাঁড়িয়ে আছো কেন? কোমরে লাগছে নাকি? কই রে, একটা চেয়ার নিয়ে আয় না গিয়ে।
আরে না না কাকু, কোনো ব্যাপার নাই, আসলে অনেকটা দূর থেকে এসেছি তো রোদের মধ্যে, তাই আর কি একটু।
আচ্ছা ফুটো বাবা, তুমি একটু বসো, আমি তোমার শাশুড়ি মাকে ডেকে আনছি, বলি যে জামাই এসছে। আরে বাবা না না না, আপনাকে যেতে হবে না, আমি যাচ্ছি, মার সাথে একটু দেখা করেই চলে যাবো।
এই জামাই ভাবধন যেন মনে হচ্ছে মাল খেয়ে এসছে। ওরে বাবা, আমার কানে দোলটা যে কোথায় পড়লো? এ কি মারা, এটা তো রসালু পুয়া। এ কি তুমি এলে নাকি? হ্যাঁ সোনা, হ্যাঁ আমি তোমার পুয়া দেখে তো থাকতে পারছি না।
আরে আর ন্যাকামো করো না, আমার কানের দুলটা একটু খুঁজে দাও, কোথায় যে পড়ে গেল।
দিচ্ছি দিচ্ছি, আমি তোমার দুল তোমার গাড়ি বুঝে দিচ্ছি, দাঁড়াও আমার পড়ি সোনা। বাবা বাবা, এ কি এ কি? ওরে বাপরে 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 বাপরে, পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম। ওরে মারে ওরে মারে ওরে মারে, কি ঢোকালে গো পিছনে, এত লোহার রড দিলে নাকি? ও বাবা, এ কি কি, বাবা পড়ে গেলাম। এ কি বাবাজি গো তুমি? এই হ্যাঁ হ্যাঁ মা, আমি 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 তো পড়ি ভাবছিলাম। ও গো, ও কোথায় গেলে গো? আমার সর্বনাশ হয়ে গেল গো, তাড়াতাড়ি এসো। কি হয়েছে? হ্যাঁ এরকম চিল্লা চিল্লা কিসের অত? ও গো দেখো না জামাই আমার সাথে কি করলো। ওরে বাচ্চা, তুই কি করছিস না বউর সাথে? হ্যাঁ এ কি বাবা গালাগাল দিচ্ছেন কেন? হ্যাঁ রে চুদির ভাই, তুই কি আমার বউয়ের পুয়া মেরে দিলি নাকি? এ কি বাবা এসব কি বলছেন? আমি কিছু করিনি। কিছু করিসনি না? আমার বউয়ের পেছনে কি ঢুকেছিস তুই? ও গো, আমার তো পিছনটা চলে যাচ্ছে গো। চলে যাচ্ছে না আমি কি করবো? পুয়া ধরে বসে থাকো। শালা পিছনে উঁচু করে কি করছিস ঘরের ভিতর? আরে এই শালা বালের জামাই, মেয়ে আর শাশুড়ির মধ্যে পার্থক্য বোঝে না। বাবা আপনি ভুল ভাবছেন, আমি কিছু ঢোকাইনি, মানে আমি কিছু করিনি। ঢোকাসনি না? তাহলে মাগিটা চিল্লালো কেন এরকম? আমি কিছু বুঝি না। বালের জামাই, তোরা সাটারে পুরো পা মারলাম আমি। ওরে জামাই।